নমস্কার বন্ধুরা, নন্দিনী আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে ভোর 4:40। দামোদর মাস বলে আমি ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে আমি হলো গোপুসোনাদের সেবা দেবো বলে তাড়াতাড়ি করে সব সেরে নিয়েছি। তারপর গোপুসোনাদের জন্য কিন্তু আমি একটু রেডি করিয়ে নিলাম সাজ পোশাক সব দিয়ে। তারপরে যেহেতু আগে ফুল আমি আনতে পারিনি, এখন যেহেতু একদম ঘন অন্ধকার, গাছে হাত দেওয়াটা ঠিক না, আমি দুধের ভোগ একটু মিষ্টান্ন ভোগ দিয়ে জল দিয়ে আমি মঙ্গল আরতিটা করে নিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপরে আমি কিন্তু চন্দন আর ফুল দিয়ে সাজিয়ে দেবো। তারপরে আমি কিন্তু ব্রহ্মমুহূর্তে এই শুধু দামোদর মাসে উঠি না, প্রায় দিনই মাঝে মাঝে আমি উঠে করি, যতটা আমার সম্ভব এতে হয়, ম্যাক্সিমাম দিনই করি। এই যে এখন কিন্তু একটু পরিষ্কার হয়েছে, আমি ফুলগুলো তুলে নিয়ে আসলাম। তুলসী সেবাটাও আমি ব্রহ্ম